সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা সেরে আবার সেই সংসারের কাজে ব্যস্ত হয়ে যেতে হয়। তারপর বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে মেয়েদের জীবনটা একটা অদ্ভুত রকমের হয়ে থাকে, একই নিয়ম নীতিতে সীমাবদ্ধ হয়ে যায়। আসলে নারী জাতি হলো আল্লাহর তরফ থেকে দেওয়া একটা রহমত। মেয়েদের মনে যে কত ভালোবাসা থাকে সেটা কোনো পুরুষ কোনো দিনও বুঝতে পারবে না। একটা মেয়েকে যদি কতগুলো সবজি দেওয়া হয় তাহলে সে খুব সুন্দর একটা তরকারি তৈরি করে দিতে পারবে, এবং যদি একটা খালি ঘর দেওয়া হয় সে খুব সুন্দর একটা পরিবার, একটা সংসার তৈরি করে দিতে পারবে। মোট কথা, একটা মেয়েকে আপনি যাই দিবেন তার দ্বিগুণ পরিমাণ সে ফেরত দিবে। সব কষ্ট দুঃখ মোকাবেলা করার মেয়েদের মধ্যে একটা অন্যরকম শক্তি কাজ করে। মেয়েরা সব দুঃখ কষ্ট মনের মধ্যে লুকিয়ে খুব সুন্দর করে গুছিয়ে সংসার করে যেতে পারে, কিন্তু সামনে থাকা লোকটা কখনোই বুঝবেই না যে তার মনে কোনো কষ্ট দুঃখ আছে। একটা মেয়ের জীবনে অনেক শখ থাকে, অনেক স্বপ্ন থাকে, যা বিয়ে হলে একটা মেয়ে তার স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই স্বপ্ন অনায়াসে হাসতে হাসতে ত্যাগ করে দিতে পারে। যাই হোক, এদিকে কিন্তু আমি রান্না বান্নার অনেকগুলো কাজ সেরে ফেলেছি। সব তরকারি আমি খুব সুন্দর করে কুটে ফেলেছি। আজকে আমি মূলা শাক রান্না করব, যেটা শীতের সময় শাক। এই শাকটা আপনাদের ভাইয়া আগের দিন রাত্রেবেলা নিয়ে এসেছিল। এই শীতের সব শাকসবজি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, যা বলার বাহিরে। বিশেষ করে মূলা শাক কিন্তু আমার অনেক বেশি পছন্দ। যদি সেটা গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো কথাই নেই। মূলো শাকটা আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এখানে আমি মাছ রান্না করব, পাঙ্গাস মাছ আর বাইং মাছ। বাইং মাছগুলো আমি আজকে ভেজেই রান্না করব, কারণ অনেকদিন যেহেতু ফ্রিজের মধ্যে ছিল সেজন্যই। আর বাইং মাছগুলো আজকে আপনাদের ভাইয়ার জন্য ভুনা করে দেব। আমার ছেলে আর আমার জন্য এই পাঙ্গাস মাছগুলো রান্না করছি। আমার ছেলে আর আমার পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ। যাই হোক, এখানে মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি মূলা শাকগুলো রান্না করার জন্য কড়াইতে তেল, পেঁয়াজ দিয়ে দিলাম আর কতগুলো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা অনেক বেশি, শাকের মধ্যে ঝাল না হলে ভালো লাগে না। যাই হোক, তারপর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো চিংড়ি মাছ। গুঁড়ো চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব, একদম লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব মূলা শাক কুচিগুলো। এই যে দেখুন, এখানে আমার মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে কিন্তু আমি মূলা কুচিগুলো দিয়ে দিব। আমার মতো এমন মূলা শাক ভাজিতে গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে কে কে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর মূলা শাকে কিন্তু গুঁড়া চিংড়ি দিলে অনেক বেশি মজা লাগে, আপনারা নিশ্চয়ই খেয়ে দেখবেন যারা যারা খাননি। অনেকে কিন্তু মূলা শাকটা আগে সেদ্ধ করে নেয়, আমি কিন্তু সবসময় মূলা শাকটা এভাবে বাগার দিয়ে রান্না করি, আর এভাবে কিন্তু অনেক বেশি মজা লাগে। মূলা শাক সেদ্ধ করে পানিটা ফেলে দিলে কিন্তু মূলা শাকের মজাটাই চলে যায়। যাই হোক, এদিকে কিন্তু আমার মাছ ভাজাটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এই যে দেখুন মূলা শাকতে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে শাকের পানিগুলো শুকিয়ে নেব, একদম ভাজা ভাজা করে নিব।
আর অপর পাশে কিন্তু আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করার জন্য তেলটা কষিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে যেহেতু পাঙ্গাস মাছ রান্না করব, আর আলু বেগুনের তরকারিতে কিন্তু তেলের পরিমাণ বেশি দিতে হয়, না হলে কিন্তু তরকারিটা সুন্দর দেখাবে না। আর আসলে যে কোনো তরকারি দেখতে ভালো না লাগলে কিন্তু আমার কাছে খেতেও ভালো লাগে না, এমনটা মনে হয়। যাই হোক, এই যে দেখুন আমার মূলা শাক ভাজিটা কত সুন্দর হয়ে গিয়েছে, একদম কিন্তু পরিমাণে কম হয়ে গিয়েছে, কারণ এগুলো গ্রাম থেকে আনা, আর গ্রাম থেকে আনা সবজিগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়। যাই হোক, এ পর্যায়ে এসে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।